আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান যে আমি কোয়েল পাখিরে কী ধরনের খাবার দিই, কখন কী রকমের খাবার দিই। আপনারা অনেকেই জানতে চান যে ভাই কখন কী রকমের খাবার দিলে আমার কোয়েল পাখি থেকে ভালো প্রোডাকশন পাবো, ভালো ডিম পাওয়া যাবে। সো আমি এই কোয়েল পাখিকে কিন্তু বর্তমানে লেয়ার ফিডটা খাওয়াচ্ছি, মানে কোয়েল পাখির একটি ফিড আছে লেয়ার ফিড। আপনারা এইগুলো যদি না পান সেক্ষেত্রে অন্য ব্যবস্থা করতে পারেন। তার আগে একটি কথা ভাই, আজকে যেহেতু আবহাওয়াটা একটু খারাপ, আজকে একটু আমাদের এখানে মেঘলা মেঘলা টাইপের, রোদ নেই, যার কারণে ভিডিও কোয়ালিটি একটু খারাপ হবে। আর জানালাও কিন্তু খুলতে পারতেছিলাম না, কারণ জানালা খুলে রাখলে বাহির থেকে আলো এসে ক্যামেরায় পড়ে, যার কারণে আরও সাদা হয়ে যায়, ভিডিও ভালো দেখা যায় না। তাই আজকের ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ হবে, একটু মেনে নিতে হবে ভাই। তবে আজকে গুরুত্বপূর্ণ কিছু টিপস রয়েছে যেগুলো আপনার কোয়েল পাখি পালনের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন। সো আমি বলছিলাম যে আমি কোয়েল পাখির লেয়ার ফিডটা আছে ওইটা খাওয়াই 70 টাকা করে কেজি রাখে এখন। আর আপনারা যারা কোয়েল পাখির লেয়ার ফিডটা না পাবেন, বা অনেকেই দেখা যায় গ্রামে পালেন, ওইখানে কিন্তু কোয়েল পাখির লেয়ার ফিডটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা করবেন কি, মানে লেয়ার লেয়ার অন যে আছে মুরগির ফিডটা, লেয়ার লেয়ার অন কিনবেন, আর ওই যে সোনালির স্টার্টার ফিডটা আছে গুঁড়ো, ওইটা কিনবেন, মানে দুটো কিনবেন। দেখা গেল লেয়ার লেয়ার অন আপনি যদি 600 গ্রাম দেন বা 700 গ্রাম দেন, সাথে 300 গ্রাম 400 গ্রাম স্টার্টার ফিডটা দিয়ে দিবেন, মানে দুটো মিক্স করে দিবেন। লেয়ার লেয়ার অনটা একটু বেশি রাখবেন এবং সোনালির যে স্টার্টার ফিডটা এটা একটু কম রাখবেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন, ভালো প্রোডাকশন পাবেন। আর হ্যাঁ, এই খাবারটা কিন্তু সবসময় না, মানে আপনি কোয়েল পাখি 0 বাচ্চা থেকে একেবারে 30-40 দিন বয়স পর্যন্ত এই খাবারটা খাওয়াবেন। মানে বলতে পারেন যে এক কথায় যে ডিমে আসার আগ পর্যন্ত আপনি শুধুমাত্র সোনালির স্টার্টার ফিডটা খাওয়াবেন, মানে গুঁড়ো ফিডটা। আর যখনই ডিমে আসবে তখন আপনারা কোয়েল পাখির লেয়ার লেয়ার খাওয়াবেন, অথবা কোয়েল পাখির লেয়ার ফিডটা যদি আপনারা না পান সেক্ষেত্রে আমি ওই যে বললাম যে লেয়ার লেয়ার অন এবং সোনালির স্টার্টার দুটো মিক্স করে, অবশ্যই মাথায় রাখতে হবে যে লেয়ার লেয়ার অনটা কিন্তু বেশি থাকবে এবং সোনালির স্টার্টার ফিডটা কিন্তু কম থাকবে। এই দুটো মিক্স করে খাওয়াবেন, তাহলে প্রোডাকশনটা খুবই ভালো পাবেন। আর হ্যাঁ, কিছু ভিটামিন খাওয়াবেন, মাল্টিভিটামিন, তাহলে ডিমের প্রোডাকশনটা আরও ভালো পাবেন এবং লং টাইম ডিম পাবেন। সো ভিডিওটি এই পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।